তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, myself Khandakar Nafi and welcome to my another vlog. তো গাইজ, আজকের ভ্লগটা হতে চলেছে খুব ইন্টারেস্টিং, because আজকে হচ্ছে আমি সাইকেল ঠিক করব। তো ভাইবো না যে আমার সত্যিকারের সাইকেল, এই যে এটা হচ্ছে আমার ছোট সাইকেলের ফ্রেম, ওকে, এই যে, এবং এই যে দুটো টায়ার, সিট, হ্যান্ডেল বার, এই যে, অ্যান্ড এই যে প্যাডেল, প্যাডেল আরেকটা অংশ কোথায়, এই যে প্যাডেল, এবং এদিকে তিনটা চারটা স্ক্রু দিছে, এই যে স্ক্রুগুলো, এবং স্ক্রু ড্রাইভার তো আছেই ছোট। ওকে, তো আমার আরও টায়ার আছে অনেক, কিন্তু আমি এখন এগুলো দিয়েই লাগাবো। তো ফার্স্টে আমি আমার এই সাইকেলের যে ফ্রেমটা সেটা নিয়ে নিব। তো আমাকে একটু কম দেখো, আমার সাইকেলটারই দেখো। ওকে, এই যে ফ্রেম। তো আমি প্রথমে লাগাতে যাচ্ছি সামনের টায়ার অ্যান্ড হ্যান্ডেল বারটা। তো let's see, এই যে এটা হচ্ছে সাসপেনশন ছাড়া সাইকেল, সাসপেনশন নাই এই সাইকেলটায়। তো এটাকে এভাবে দিতে হবে এবং এটাকে আমাদের একটা স্ক্রু দিয়ে লাগিয়ে দিতে হবে। তো এই যে একটা স্ক্রু কিন্তু তোমরা এখন দেখতে পারতেছো আমার হাতে, এই স্ক্রুটা দিয়ে আমি এখন এটাকে ভালোভাবে টাইট দিয়ে লাগিয়ে দিব। এটাই সমস্যা একটা খুললে সাইকেলটা, এই ঢুকতেই চায় না স্ক্রুটা। ওকে, তো এই যে এখন আমি স্ক্রু যে ড্রাইভারটা, এই ড্রাইভারটা নিয়ে এটাকে কিন্তু টাইট দিয়ে দিব। এত টাইট দিব যেন এটা যেন এই যে না ঘুরে। তো ওকে, এই যে এটা কিন্তু এখন টায়ারটা পুরোপুরিভাবে ঘুরতেছে। ওকে, তো এটা হয়ে গেল। এখন এটাকে আমাদের সুন্দরভাবে এখানে আনতে হবে, এই যে। ওকে, তো এখন হ্যান্ডেল বারটাও কিন্তু আমাদের লাগিয়ে নিতে হবে। যে হ্যান্ডেল বার, তো এটাকে এই বরাবর রাখতে হবে। এবং হ্যান্ডেল বার লাগানোর জন্য কিন্তু একটা স্ক্রু দিয়েছে, সেই স্ক্রুটা দিয়ে আমাদের এটা সুন্দরভাবে লাগিয়ে নিতে হবে। তো হ্যান্ডেল বারের স্ক্রুটা হচ্ছে একটু ছোট সাইজ, এই যে আমি এখানটাকে সুন্দর করে লাগিয়ে নিব। ও ও ও ও এই যে, ও মাই গড, এটা কি হইলো ভাই? হ্যান্ডেল বারটা আসলে আমি টাইট দিতে পারি না, সত্যি কথা বললেই। এটা কিন্তু একটা সাসপেনশন ছাড়া সাইকেল, মানে এই সাইকেলটায় সাসপেনশন নেই বলতে গেলে। আর ছোট সাইকেলে সাসপেনশন দিয়ে কি হবে, আমার বড় সাইকেলে সাসপেনশন আছে, এটাই ভালো। তো এটা হচ্ছে এভাবে লাগিয়ে টাইট দিয়ে দিতে হবে।
ওকে, এটা কিন্তু একদম টাইট হয়ে গেছে। এবার আমি পিছনের যে ইয়াটা সেটার দিকে যাব। তো এই যে এটা কিন্তু একটা হাবও আছে এই সাইকেলের, এই যে হাবটা। তো এটা হচ্ছে পিছনের টায়ার। আমার ইয়েলো ছিল, ইয়েলো অত সুন্দর লাগে না, তাই ইয়েলোটা আমি লাগাতে পারতেছি না। হচ্ছে এইভাবে, হ্যাঁ ওকে। তো এই যে হাবটাও কিন্তু এখানে হয়ে গেল লাগানো, এই যে। তো এই হাবটার সহকারে এখন আমরা এখানে এই জিনিসটা লাগিয়ে দিব, এই যে টায়ারটা এটা। ওকে, এটা কিন্তু অনেক ইজিতেই হয়ে গেল। এখন আমরা এটাকেও স্ক্রু দিয়ে টাইট দিয়ে দিব। এই যে একটা স্ক্রু আছে এখানে, এটা এইভাবে, হ্যাঁ একদম বরাবর হয়েছে। এখন এটাকে একটু টাইট দিয়ে নিব, আর না হলে কিন্তু টায়ারটা আবার হুইলটা বারবার খুলে যাবে। তো এই যে হয়ে গেল, কিন্তু অনেক টাইটই হয়ে গেছে। এইবার আসো মেন, ও আগে সিটটাও লাগিয়ে নেই। এই যে সিট আছে, এই যে সিটটা টাইট দিয়ে দিই ভালোভাবে। হ্যাঁ, তো এখন প্যাডেল লাগাতে হবে। এই যে প্যাডেলটাও কিন্তু লাগানো হয়ে গেছে। ওকে, প্যাডেলও লাগানো হয়ে গেল। এবার আমাদের এই চেইনটাকে এখানে ও প্যাডেলটা সরি উল্টা লাগিয়ে ফেলছি, এটা থাকে এই সাইডে। ওকে, এখন ঠিক আছে। তো এখন হচ্ছে আমাদের এইভাবে এইভাবে কিন্তু আমাদের এখন লাগিয়ে নিতে হবে পুরো সব কিছুই। কি হলো? ও ম্যান, এটা তো ইয়া হয়ে যেতেছে। ওয়েট, আচ্ছা আগে হাবে আমরা চেনটা লাগিয়ে নেই। তো হাবের মধ্যে তো আসতেছে না। ও গাইস, একটু ভুল হয়ে গেছে আমাদের পিছনের টায়ারটা লাগানোতে। আমাদের যে চেনটা মানে রাবারটা, সাইকেলে তো চেন হয় না, রাবার হয়, তো এইটা আমি একটু ভুল লাগিয়ে ফেলছি। এটাকে এখন আমাদের আবার খুলতে হবে। এই যে আগেই রাবারটাকে এখানে নিয়ে আসতে হবে, তারপর এইভাবে না, লাগিয়ে দিতে হবে। ওয়েট, তো এই যে ওকে, এই যে আমাদের এইবার হবে ইনশাল্লাহ। তো এবার এই স্ক্রুটাকে টাইট দিতে হবে। ওকে, এইবার দেখো পুরোপুরি কিন্তু আমার সাইকেলটা হয়ে গেল। তো গাইস, তোমাদের এই সাইকেল লাগানোটাকে কেমন লাগলো তোমরা কমেন্টে জানিয়ে দাও, এবং যারা যারা চ্যানেলে নতুন আছো তারা তারা সাবস্ক্রাইব করে দাও, এবং যারা যারা চ্যানেলে নতুন নাই তারাও সাবস্ক্রাইব করে দাও। And thank you so much for watching. Bye bye.